ও শ্রী পরমাত্মনে নমঃ। যথার্থ গীতা, শ্রীমদ্ BHAGAVAD GITA, অথ একাদশ অধ্যায়। পূর্ব অধ্যায়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ নিজের মুখ্য মুখ্য বিভূতিগুলির সংক্ষিপ্ত বর্ণনা প্রস্তুত করেছেন, কিন্তু অর্জুন ভাবলেন যে তার এই প্রসঙ্গে বিস্তারিতভাবে শোনা হয়ে গেছে। তাই তিনি বললেন, আপনার বাণী শ্রবণ করে আমার সকল মোহ নাশ হয়েছে, কিন্তু আপনি যা বললেন তা প্রত্যক্ষ করতে ইচ্ছা করি। প্রত্যক্ষ দর্শন এবং শ্রবণের মধ্যে প্রভেদ আকাশ পাতালের হয়। সেই পথে চলে দেখবার পর বস্তুস্থিতি অন্যরকমই হয়। অর্জুন ওই রূপ দর্শন করে কাঁপতে লাগলেন, ক্ষমা প্রার্থনা করলেন। জ্ঞানী কি কখনো ভয়ে ভীত হন? তার কোনো জিজ্ঞাসা কি বাকি থাকে? না। বৌদ্ধিক স্তরের অনুভব সর্বদা অস্পষ্ট হয়। হ্যাঁ, তা সম্পূর্ণ জানার প্রেরণা অবশ্য প্রদান করে। সেই জন্য অর্জুন নিবেদন করলেন। অর্জুন উবাচ,
मदनुग्रहाय परमं गुह्यमध्यात्मसंज्ञितम् यत्त्वयोक्तं वचस्तेन मोहोऽयं विगतो मम।
ভগবান, আমার প্রতি অনুগ্রহ করে গোপনীয় অধ্যাত্মে প্রবেশ প্রদানকারী যে উপদেশ আপনি দান করলেন, তার দ্বারা আমার অজ্ঞান দূর হয়েছে। আমি এখন জ্ঞানী।
भवाप्ययौ हि भूतानां श्रुतौ विस्तरशो मया त्वत्तः कमलपत्राक्ष माहात्म्यमपि चाव्ययम्।
কারণ হে কমল নেত্র, আমি ভূতগণের উৎপত্তি ও প্রলয় এবং আপনার অবিনাশী প্রভাব বিস্তৃতভাবেই আপনার কাছে শুনলাম।
यथार्थत्वम् आत्मानं परमेश्वर द्रष्टुमिच्छामि ते रूपम् ऐश्वरं पुरुषोत्तम।
হে পরমেশ্বর, আপনি নিজেকে যেভাবে ব্যক্ত করেছেন তা তদ্রূপ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এ কথা আমি কেবল শুনেছি। অতএব হে পুরুষোত্তম, সেই ঐশ্বর্যযুক্ত স্বরূপ আমি প্রত্যক্ষ করতে ইচ্ছা করি।
मन्यसे यदि तच्छक्यं मया द्रष्टुमिति प्रभो योगेश्वर ततो मे त्वं दर्शयात्मानमव्ययम्।
হে প্রভু, আমার দ্বারা আপনার সেই রূপ দেখা সম্ভব যদি এই রূপ আপনি বিবেচনা করেন, তাহলে যোগেশ্বর, আপনি আমাকে আপনার অবিনাশী স্বরূপের দর্শন করান। এতে যোগেশ্বর কোনো প্রতিবাদ করলেন না, কারণ পূর্বেও তিনি বহুবার বলেছেন, তুমি আমার অনন্য ভক্ত এবং প্রিয় সখা। অতএব বড় প্রসন্ন হয়ে তিনি নিজের স্বরূপ প্রকট করলেন। শ্রী ভগবান উবাচ।
पश्य मे पार्थरूपाणि शतशोऽथ सहस्रशः नानाविधानि दिव्यानि नानावर्णाकृतीनि च।
পার্থ, শত শত এবং সহস্র সহস্র নানা প্রকার, নানা বর্ণ এবং নানা আকৃতি বিশিষ্ট আমার দিব্য স্বরূপ দর্শন করো।
पश्यादित्यान् वसून् रुद्रान् अश्विनौ मरुतस्तथा बहून्यदृष्टपूर्वाणि पश्याश्चर्याणि भारत।
হে ভারত, অদিতির দ্বাদশ পুত্র, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয় এবং ঊনপঞ্চাশ মরুত দর্শন করো এবং আরও বহু অদৃষ্টপূর্ব আশ্চর্যময় রূপ দর্শন করো।
इहैकस्थं जगत्कृत्स्नं पश्याद्य सचराचरम्। मम देहे गुडाकेश यच्चान्यद्द्रष्टुमिच्छसि।
অর্জুন, এখন আমার এই দেহে একত্র অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা দর্শন করো। এই প্রকার তিনটি শ্লোকে ভগবান এক নাগাড়ে দর্শন করিয়ে গেছেন, কিন্তু অর্জুন কিছুই দেখতে পেলেন না। অতএব এইরূপ দেখাতে দেখাতে ভগবান হঠাৎ থেমে গেলেন এবং বললেন,
न तु मां शक्यसे द्रष्टुम् अनेनैव स्वचक्षुषा। दिव्यं ददामि ते चक्षुः पश्य मे योगमैश्वरम्।
অর্জুন, তুমি তোমার নিজের চক্ষু দ্বারা অর্থাৎ বৌদ্ধিক দৃষ্টি দ্বারা আমাকে দর্শন করতে সমর্থ হবে না। সেই জন্য আমি তোমাকে দিব্য অর্থাৎ অলৌকিক দৃষ্টি প্রদান করছি, যার সাহায্যে তুমি আমার প্রভাব ও যোগ শক্তি দর্শন করো। এদিকে যোগেশ্বর শ্রীকৃষ্ণের কৃপা প্রসাদে অর্জুন সেই দৃষ্টি লাভ করলেন এবং দর্শন করলেন, এবং সেই দৃষ্টি যোগেশ্বর ব্যাসের কৃপা প্রসাদে সঞ্জয় লাভ করেছিলেন। যা কিছু অর্জুন দর্শন করেছিলেন, সঞ্জয়ও তাই দর্শন করেছিলেন এবং তার প্রভাবে নিজেকে কল্যাণের অংশীদার করেছিলেন। স্পষ্ট হল যে শ্রীকৃষ্ণ যোগীর সমকক্ষ। সঞ্জয় উবাচ।
एवमुक्त्वा ततो।